আমরা দেখব ছোট বোনের প্রতি বড় ভাইয়ের ভালোবাসা। আজ দেখি জুগাইলে টুগাইলে তো কেউ আসেনি, একটাই তো আসলো। এই ঘরের মধ্যে দেখি এই বালিকাটা ভাজছে নাকি? এই বালি টালি এখনো ভাজায়নি। হ্যাঁ, বালি টালি ভাজায়নি। হ্যাঁ মামুন, মামুন,
অনুগ্রহ করে শুনবেন, আপ শিয়ালদা কৃষ্ণনগর লোকাল 1 নম্বর প্ল্যাটফর্ম।
এ মামুন, এই, বালি ভাজাসনি কেন? এই, তুই সারাদিনে এই কাজ করিস আর এ থেকে ময়লা কা? আরে বালি ভাজাচ্ছিস কই? হ্যাঁ, এ ছেলে পেলে কাজে, এই জন্যই ছেলে পেলে কাজে নিতে নেই। বাড়ি কেউ নেই, বাড়ি কেউ নেই, কাজে নিয়ে এখন সে বেকায়দা করে কি জানি। এই, এদিকে আয়। কি করেছিস এখন, কাজ কাম করিস নি? এই, বালি ভাজাস নি কেন? হ্যাঁ?
I love you.
ভাই, দেখেন আমি এই জায়গায় সব বালি মালি ফেলে যাই, ইট ভাঙা ভাঙা এসে ফেলেছি ভাই।
ও, তুই বালি টালি ফেলেছে, তাই এ সব কাজ তোমার হয়ে গিয়েছে। তুই আসছিস কখন তুই? হ্যাঁ, এই জন্যই ছেলে পেলে কাজে নিতে নেই। বুদ্ধিমান ছাড়া ছেলে পেলে কাজে নিতে নেই। হ্যাঁ, সবসময় ফাঁকি দিতে পারলেই বাঁচে ওনারা। এই, কাজ কর, কাজ কর, এখানে কাজ কর। এই সব কাজ কিন্তু সেরে আসবি।
এই মিস্ত্রি, ওই এদিকে আয়।
স্যার, স্যার, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনি কখন আসছেন স্যার?
এই তো এদিকে কেবলই আসলাম। এদিকে আসো মিস্ত্রি, এদিকে আসো, এদিকে কাজ আছে।
জি স্যার, চলেন স্যার, চলেন চলেন।
তুমি একটা কাজ করো, ওই যে ওদের কাজগুলো একটু বুঝিয়ে দিয়ে আসো, হ্যাঁ?
জি স্যার।
ওই পাশে, ওই পাশে।
স্যার, আমি এখনই যাচ্ছি স্যার।
আচ্ছা যাও, তাড়াতাড়ি যাও। এই ছেলে, এদিকে আসো।
জি স্যার।
আল্লাহ তুমি রহম করো, কি যে করবেন স্যার।
এই ছেলে, তোমার নাম কি?
স্যার, আমার নাম মামুন।
একটু বয়সে কেন কাজ করতে এসো? স্কুলে যাও না?
না স্যার।
কেন তুমি স্কুলে যাও না কেন? তোমার বাপ মা কি করে? হ্যাঁ,
6 মাস হয়েছে আমার মা মারা গিয়েছে, আর আমার একটা 11 মাসের ছোট বোন আছে। আমি কাজ করে বাড়ির চাল কিনে নিয়ে যাই, আর বাদ বাকি টাকা দিয়ে আমার ছোট বোনের জন্য দুধ কিনে নিয়ে যাই।
আব্বু কি করে? তোমার আব্বু কি খোঁজ খবর নেয় না নাকি?
স্যার, আমার আব্বা আমার বিয়ে করেছে, বিয়ে করার পর আমাকে দুই ভাই বোন আর খোঁজ খবর নেয় না।
তোমার সব বোন কার কাছে থাকে? কার কাছে রেখে এসেছো তোমার সব বোন?
আমার ওই বোন আমার এক প্রতিবেশী দাদি আছে, ওই প্রতিবেশী দাদির কাছে রেখে আসছে।
এই নাও।
এই যে আজকে জলের 500 টাকা নাও, আর এই যে অ্যাডভান্স 1000 টাকা দিলাম, চাল ডাল কিনবা, আর তোমার বোনের জন্য দুধ কিনে নিয়ে যাবা, আর কিছু খেলনা কিনে নিয়ে যাবা তোমার বোনের জন্য। এদিকে এসে শোনো, এই পুরো বিল্ডিং এর কাজের দায়িত্ব আজ থেকে তোমার। অনেক কি মিস্ত্রি লাগবে, অনেক কি কাজ কাম লাগবে, এসব সব দায়িত্ব তোমার।
আচ্ছা।
আমার আরো 10টা বিল্ডিং এর কাজ চলছে, বুঝছো? এই কাজটা শেষ হওয়ার পরে সেই বাইরে যে কাজগুলো চলছে সেই কাজের দায়িত্ব তোমার পর। তুমি খুব ভালো মতো কাজটা দেখাশোনা করো।
আচ্ছা স্যার, ঠিক আছে। জি স্যার, জি।
হ্যাঁ মিস্ত্রি, এদিকে এসো। জি স্যার। এই যে আজ থেকে এই অল বিল্ডিং এর কাজের দায়িত্ব এই যে এই ছেলে দিলাম, তুমি যখন যা লাগবে এই ছেলের কাছে সব পেয়ে নেবা, তোমাদের টাকাও দেবে এই ছেলে।
জি স্যার।
এই যে মামুন, তাহলে আজকে থেকে এই কাজ কাম ভালো করে দেখাশোনা করো, আর তোমার যখন যা কিছু লাগবে তুমি আমার কাছে দেখে বলবা, কিংবা না হলে এক মিনিট ফোন দেবা, আমি সব সময় তোমার জন্য আসি। আর ঠিক আছে, তাহলে থাকো তোমরা, আমি গেলাম।
জি স্যার, জি।
ভাই, আমার ভুল হয়ে গেছে।
ভাই, ওইটা কোনো সমস্যা না, আমি কিছু মনে মনে করিনি। আর আপনার কাছে আমার একটা অনুরোধ রইল, আপনি যেন কারোর সাথে এরকম ব্যবহার করবেন না। চলেন, আপনার সময় ভাই ভাই।
আমরা কোনো এতিমের সাথে খারাপ ব্যবহার করব না। আল্লাহ কার কখন কোন পর্যায়ে নিয়ে যায় কেউ জানে না। তাই আমরা আসুন সবাই মিলে এতিমকে আমরা ভালোবাসি।